আমরা ভূত প্রেতনির ভয়ে এলাকা থাকতে পারতেছি না, আমরা এলাকা থাকতাম না, বাপ দাদার ভিটে বাড়তে বেছে আমরা চলে যাবো। ভূত পেতনির ভয়ে আমরা এলাকা থাকতাম না, আমরা এলাকার বাপের ভিটে বাড়তে বেড়ে চলে যাবো।
আচ্ছা তোমরা জুত করো, একজন একজন করে কও, নইলে কেন শুনছুন।
আচ্ছা
আচ্ছা শুনো, তুই কও সমস্যাটা কি, তুই আগে দি কও আই শুনি।
চেয়ারম্যান সাহেব, আমি রাত দিন হলে কাম করিম, রাত হলে ভূত পেতনি পাহারা দিব, আমি এটি পারতাম না। এর বাপ দাদার জায়গা সম্পদ বেচছে, ভিটে বেচছে, আমরা এলাকাতে চলে যাবো।
এই মেয়ে, আর একটা কথা শোনো, বুথে তুমি আছে ঠিক আছে, আমরা দেখলাম ফকির আইনাম সোনার আইনাম চেষ্টা করি, তো তুমি বাপ দাদার ভিড়ে বাজি এই দেশ ছাড়ি চলে যাইতে কি?
আরে আপনি বেশি কথা কেন না, আপনি বেশি বুঝছেন না, আপনি এগুলো বুঝছেন না। আমার বাপ, আমি বাঁচে থাকলে না বাপ দাদার সম্পদ।
শুনেন চাচি, বাপ দাদার বিটা তুই কিনলে বেচছে একুলে খোনার আনজুম কবিরাজ আনজুম হিয়ার হারে তুই জাগা বেচো না জমি বেচো সেটা তোমার ব্যাপার। আজকের দিনটা চাও, আজকের দিনে কি হয় সেটা চাই হিয়ার হারে, আর তুই বাপ দাদার বিটা বেচো না কি করো সেটা তোমার ব্যাপার। আই খোনার আনজুম কবির আনজুম কবিরাজ জানি এটা কি হয়েছে, এটার একটা সমাধান হইব। তুই আজকের দিনটা একটু ধৈর্য ধরো, আজকের দিনটা একটু ফাড়া দি দেহ গ্রামের ভিতরে কোনায় ভূতের তুনি, এটা আজকে তুই একখানা চাও, বুঝছো নি?
চেয়ারম্যান সাহেব আপনি কইছেন, আমি আজকে আপনার কথা রাখলাম, আমি আজকে পাহারা দিব, রাত ভূত পেতনি পাহারা দিব। যদি বাবুরে আমি যদি দেখি ভূত পেতনি, তাহলে আমি আমার গ্রাম ছাড়ি আমার টাকা সম্পদ বেচছি, আমি চলে যাবো। চাষি আপনিও জায়গায় জায়গায় আমি হাত ধরে দিতেন, আপনি যেটা বুঝেন না এটা কইতেছেন। আপনার সব জায়গায় দেখছি আপনি এইভাবে নাক গলান, আমি আর এইভাবে নাক গলান না, লোকের গায়ে থাকতেছে না।
যা যা কইলে তো গাছ লাগে যে ভালো কথা কইলে তো ইয়ে ইয়ে হয় না, তা দুটি গেছে যাও।
আচ্ছা শুনেন আছে, এটার একটু মাথা গরম, এটার এগিন লই বাঁধবেন না, রোদ হয়েছে তো মাথা গরম। আই এটার একটা ব্যবস্থা করতেছি, আন্নারা তোমরা আন্নারা তোমাকে কাজও যান, জিয়ে নাকি কাম আছে যান করেন, আয় আর বাড়ির দিকে যাইতাছি, ঠিক আছে নি? সে তোমরা তোমার কাজে যাও, চাচি আমরা বাড়ির দিকে যান, এটার একটা ব্যবস্থা করতেছি, যাও তোমরা তোমার বাড়ির কাজে যাও।
আপনি ওই জায়গাটা পাহারা দেন, তাহলে আপনি ওই জায়গাটা পাহারা দেন ওইদিকে, আর তোমরা ওইদিকে পাহারা দেন, আমি এই যে ঝোপের ভিতরে দিয়ে দিয়ে পাহারা দিতেছি। ঠিক আছে, ঠিক আছে, আপনারা যান যান যান, আপনি তো ওইদিকে পাহারা দেন।
বৃষ্টি আপা, আপনি আছেন? হ্যাঁ আছি। আসেন চলুন তো ওই গঙ্গাপুর বাজারে যাই। ওখানে নাকি ওই যে 10 লাখ টাকা জমি 2 লাখ টাকা বিক্রি করতেছে, মানে ভূতের ভয়ে সবাই গ্রামবাসী চলে যেতেছে। চলেন আমার ওখানে। স্যার এখন তো অনেক রাত হয়ে গেছে, এখন যাইবেন? এখনই চলেন, আমাদের সিআইডির অফিসে কি রাত আছে নাকি? ঠিক আছে চলেন।
আনন্দ ম্যাডাম, আপনারে কিলে ডাকছেন? আর আপনার লগে সেলিম মিয়া কই? সেলিম মিয়ারে আনেন না।
ওই কদিনের লাই এখন তো চলে যাও, কালকে ডিবি পুলিশ আইছে, আরে আয় তদন্ত করতে এলাকা ঘুরছে, আরে কতগুলো কথা জিজ্ঞেস করছে। আয়ন তো কিনতেন কোন কি করিয়া মায়ের দিশা হয় না। কালকে ছেলে মেয়েরা কইছি, ছেলে মেয়ে তুই যে কদিন গা ডাকা দাও, অন তুই এক কাম করো, তুইও চলে যাও, কদিন যাই গা ডাকা দাও, বুঝছো না কি কইছি?
তো আমরা যে এই জায়গার সময় মানুষের যে ভূতের ভয় দেখা যায়, আমরা যে জায়গাগুলো আত্মসাৎ করলাম, তো এগুলোর কি অবস্থা হইব?
আরে ধরো মেয়ে, এগুলা লয় চিন্তা করিও না, এগুলা কি একদিন আমরা বেগিন একলা খাইছিনি, এগুলো এমপি মন্ত্রী ব্যাকে মিলি খাইবো, আমরা কি একলা খাইনি? ফাঁসলে ব্যাকে মিলি ফাঁসলে, আমরা একলা কিনলে ফাঁসলাম। তুই এগুলা কোনো চিন্তা টেনশন করিও না, আয়ও কদিন জুত করি বই থাই, তুমিও কদিনের লাই এই এলাকা সারি গা ডাকা দাও, বুঝছো নি? চিন্তা করিও না রে বাবুরে, তুই তোমার হাতে যাও, আয়ও পুরসভার মধ্যে যাই, আয়ও হেকুলো যাই, এখানে কথাবার্তা কই, তুইও কদিনের লাই গা ডাকা দাও, বুঝছো নি?
আচ্ছা ঠিক আছে, আমরা যাই। মগা করে খাইতে নেশায় আমার পেশা রে ভাই, নেশায় আমার পেশা, নেশায় আমার পেশা। রে আমগো চেয়ারম্যান ম্যাডামের ডাইনাত কান দুটি সেলিম মিয়া না? এ আরে বেটা ভয় দেখাইতে আইছ আমারে, আজীবন ভয় দেখাইছি। যা যা ভাই যা যা, এখন নেশার সময় ডিস্টার্ব করে দাদা।
ম্যাডামের কাহিনী কি ক, কাহিনী ক।
ম্যাডাম বলতেছে, আমি বলতেছে আমগো চেয়ারম্যান ম্যাডাম ভূতের ভয় দেখাইয়া সবাই থেকে জায়গা জমি হাতিয়ে নিয়ে যাইতেছে।
চল এখানে উঠ, উঠ।
ম্যাডাম, ম্যাডাম, আপনি আমার আম্মা লাগেন, আপনি আমার ছাড়িয়ে দেন, আমি সব সত্য কথা কইছি, আপনি আমার ছাড়িয়ে দেন, ছাড়িয়ে দেন।
তুই তোর কোনো কথা হতে না, উঠ।
না, ওর কোনো ক্ষমা নাই। এসি উনি হেতিরে আমরা আন্ডি কান্ডি এত কষ্ট করে হেতিরে চেয়ারম্যান বানাইছি। হেতিতে মনে করেন আঙ্গ দেশের লাই এত মনে করছি আমরা শান্তি দেখতে হেতিরে চেয়ারম্যান নাই। আঙ্গ তো মনে এত ইয়ে না, হেতির মনে এত দুনে হেতি আঙ্গ ভিতরে হাঁদাই আঙ্গ কইয়া তার দি হেতি আঙ্গ জায়গা জমি সব লই যায়, আঙ্গুর হত বিক্রি বানাইছে। অন আমরা এটি শাস্তি চাই।
আপা আপনারা এত সুন্দর, আমাকে হাতের এমনি শক্ত খা।
আবার কত?
টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না, আইন সবার জন্য, আমরা আপনাদের পাশে আছি। আর এই কালপিটকে আমরা আইনের ব্যবস্থা নিতেছি। আমরা পুলিশ বাহিনী, আমরা এই গ্রামে সবার পাশে আছি।